জানাচ্ছি যে আমাদের একটা আবেদন যে যিনাকে দেখছেন ইনি একজন ভারসাম্যহীন ব্যক্তি। বিগত সাতাশ এক দু হাজার পঁচিশ বাড়ি থেকে কুলি চৌরাস্তা আসে, সেখান থেকে এই ব্যক্তিটা নিখোঁজ হয়ে যায়। সম্পর্কে আমার চাচা হচ্ছে। তো আপনাদের কাছে আমাদের আবেদন, যদি কোনো সহৃদয় ব্যক্তি এনাকে দেখে থাকেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারণ একজন ব্যক্তি হারিয়ে গেলে বাড়ির মানুষের অত্যন্ত টেনশন হয়। আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, তো কোনো জায়গায় খোঁজ পাইনি। সোশ্যাল মিডিয়া ছাড়া আর কোনো রাস্তা নেই যে এটাই একমাত্র রাস্তা। কারণ অনেক আমাদের খোঁজা হয়েছে, আমরা কোনো জায়গাতে খোঁজ পাইনি। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং যে ব্যক্তি দেখে থাকবেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
যুবকের সন্ধান পেতে পুরস্কার ঘোষণা। মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার অন্তর্গত ভবানীনগরের গ্রামের এক সপ্তাহের বেশি সময় ধরে নিখোঁজ স্বামী ফিরে পেতে আর্থিক পুরস্কার ঘোষণা করলেন স্ত্রী। নিখোঁজ যুবকের নাম জরিফ শেখ। খোঁজ দিতে পারলে মিলবে নগদ পুরস্কার। তার বাড়ি বড়োয়া থানার খরজুনা গ্রাম পঞ্চায়েতের ভবানীনগর গ্রামে। বছর একচল্লিশ ওই যুবক সপ্তাহ খানেক আগে বাড়ি থেকে বেরিয়ে যান কুলি চৌরাস্তার উদ্দেশ্যে, সেখান থেকে আর ফেরেননি। পরিবারের লোকজন হন্যে হয়ে তার খোঁজ করেন। বিস্তার খোঁজাখুঁজির পরও যুবকের সন্ধান না মেলায় বড়োয়া থানার দ্বারস্থ হন পরিবারের লোকজন, সঙ্গে পুরস্কারও ঘোষণা করেন। এদিকে যুবকের কোনো সন্ধান না মেলায় উদ্বিগ্ন পরিবারের লোকজন। যুবককে ফিরে পেতে প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন পরিবারের লোকজন। যুবকের খোঁজের সন্ধান চালাচ্ছে পুলিশ। বড়োয়া থানায় পুলিশের পক্ষ থেকে যুবকের খোঁজ চালাচ্ছে। ওই যুবকের স্ত্রী এবং ভাই কি বলল শুনে নেওয়া যাক।
প্রতিবেশীর খোঁজ খবর নিয়েছি আশপাশে, তাও এখনও পর্যন্ত ওর কোনো খোঁজ খবর নাই। তা এই ব্যক্তিকে যদি কোনো ভদ্রলোক দেখতে দেখে থাকেন, এই স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই জানাবেন। বাড়ি ভবানীনগর, থানা বড়োয়া, জেলা মুর্শিদাবাদ। আমরা করজোরে মুর্শিদাবাদবাসীর কাছে আবেদন করছি, আপনারা যদি পান এর সন্ধান দয়া করে এই নাম্বারে আমাদেরকে জানিয়ে দিবেন।
জানা গিয়েছে, গত পয়লা ফেব্রুয়ারি সকালে বাড়ি থেকে বেরিয়ে যান কুলি চৌরাস্তা সবজি বাজার আনতে। তারপর সারাদিন আর বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি করে পরিবারের লোকজন, কিন্তু কোনো সন্ধান মেলেনি। তার আত্মীয় স্বজন কিছু জানাতে পারেননি। এমনকি যুবকের সঙ্গে কোনো ফোন ছিল না, যোগাযোগ করতে পারেননি পরিবারের লোকজন। ওই যুবক মানুষ।